মুরব্বি মুরব্বি
আমি একটা মাহফিলে আমি একজন মুরব্বী
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা যারা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে মুস্তাক ফয়েজি সাহেবকে নিয়ে ট্রোল করতেছেন, মুরব্বি মুরব্বি বোঝে নাই, এই যে যে বিষয়টা নিয়ে যারা ট্রোল করতেছেন সোশ্যাল মিডিয়াতে, তারা হয়তো আমরা জানি না যে মুস্তাক ফয়েজি সাহেবের এলেমের গভীরতা কত, আমরা জানি না, যে কারণে যার আলোচনা শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়, আমি শুনি তাই আমি জানি। তো এ বিষয় নিয়ে আপনারা যারা ট্রোল করতেছেন তাদেরকে ট্রোল না করার জন্য বা সমাধানের জন্য মুস্তাক ফয়েজি সাহেব কি বলছেন তার মুখ থেকে আমরা গুরুত্বপূর্ণ কথাগুলো শুনবো। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলেন মুস্তাক ফয়েজি সাহেব কি বলছেন শুনে নিই।
মুরব্বি মুরব্বি
আমি একটা মাহফিলে আমি একজন মুরব্বী মানে বয়স্ক মানুষ মাহফিল থেকে বের হয়ে যাচ্ছিল। তো এটা আমি কখনো অ্যালাউ করি না যে আমি যতক্ষণ আলোচনা করব সবাই থাকতে হবে, একজনও যেতে পারবে না, কারণ আমার বিক্ষিপ্ত কথা তার কাছে বিক্ষিপ্ত একটা মেসেজ যাবে, কিন্তু আমার পুরোটা আলোচনার ভিতরে কিন্তু একটা মূল থিম থাকে।
হুম, এখানে তিনি মূল বিষয়টা বুঝাইতে চাচ্ছেন যে তার ওয়াজে যারা আসে এবং ওয়াজ থেকে তিনি উঠতে দেন না, এই কারণে মুরব্বি মুরব্বি আউন যাইব, খাউন যাইব, হুতুন যাইব, যাউন যাইতো না। হ্যাঁ, তো এই বিষয়টা উনি তুইলা ধরছে যে আমার ওয়াজ থেকে ওঠা যাইব না, অর্ধেক ওয়াজ শুনে চলে যাইব, পরে বলবো যে হুজুর কি ওয়াজ করলো কিছুই বুঝলাম না। হ্যাঁ, এই কারণে তিনি পরিপূর্ণ ওয়াজ শোনার জন্য তাদেরকে তাকে বলছে, মুরব্বীকে বলছে না হুম ওঠা যাইব না, ঠিক আছে। তারপরে বলে শোনেন
তো সে যদি অর্ধেক শুনে চলে যায় তাহলে তো সে আমার মূল থিমটা পেল না। তো ও যখন চলে যাচ্ছিল আমি তখন ডেকে বলছিলাম যে আমার মতো করে আমি যে মুরব্বী হুম মানে যাওয়া যাবে না, এটাই ইশারায় বলছিলাম। তো এটা এইভাবে যে আপনার ছেলেরা এইভাবে নেবে এটাই বুঝি নাই। তো এটার ভিতরে ওরা একটা আনন্দ খুঁজে পেয়েছে। এবং সরকারের বদল হওয়ার কারণে এখন যে সমস্ত মানুষগুলো মুরব্বির কাতারে ছিল, যারা যখন পালিয়ে যাচ্ছে সেখানে ওই কথাটা চলে যায়, এটা যায় প্রসঙ্গক্রমেই যায়। এবং আমি একটা কথা বলেছিলাম যে এক লোক বের হইছে দাড়ি টাড়ি কামাই একবারে সমান। এখন সালমান এফ রহমান যখন দাড়ি কামিয়ে ফেলেছে তখন আমার কথাটা ওর সাথে হুবহু মিলে গেছে।
সালমান এফ রহমান
আমি কিন্তু সালমান এফ রহমানের দাড়ি কামানো দেখে ওয়াচ করিনি, ওয়াচ করেছিলাম আগে, আর প্রসঙ্গ তো মিলে গেছে এখন এসে। তো এখন যখন যাই আমার গ্রামে হোক বাইরে হোক শহরে হোক, আমি দেখি রিক্সার পেছনে লেখা মুরব্বী, তারপরে আমার ছেলেরা যখন গ্রাফিতি করেছে ওয়ালে ওয়ালে সেখানে লেখা আছে। তারপরে সোশ্যাল মিডিয়া আপনি যদি একশো রিলস দেখেন সেখানে দেখবেন পঞ্চাশটা রিলস হচ্ছে মুরব্বী। তারপরে আমি আজকে গতকালকে আমি গাড়িতে বসে বসে দেখছিলাম যে বিদেশি একটা লোক, তারে বোধহয় বাংলাদেশের কোনো একটা লোক শিখিয়ে দিয়েছে, সে আরবির সাথে মিশিয়ে বলতেছে মুরব্বি মুরব্বি, মানে ও ওটা বুঝতে পারছে, এটা একটা আনন্দ ঘন বিষয়। তা এটা নিয়ে
শেষ।
আসলে আমরা তো খুব দুঃখী মানুষ, বাংলাদেশের মানুষ, আমরা আনন্দের উপলক্ষ খুব কম পাই। মানুষগুলো যখন গুম হয়ে গেল, বাচ্চাগুলো ঈদের দিন সকালবেলা নতুন জামা কাপড় পরে অপেক্ষায় আছে, বাবা আসলে আঙ্গুলে ধরে ধরে ঈদগাহে যাবে। আপনি বুঝবেন তার বেদনা, আপনি বুঝবেন তার না পাওয়ার কি চাওয়া। বাচ্চাটা কাপড় পরে মা সাজিয়ে দিয়েছেন, যাচ্ছে না, বাবা আসলে আঙ্গুলে ধরে ধরে ঈদগাতে যাবে। স্ত্রী জানে না তার স্বামী আছে নাকি নাই, আর সে ছোট্ট সন্তান হয়তো মনে করেছে কোনো কারণে বাবা দূরে আছে, আসবে আঙ্গুলে ধরে ধরে ঈদগাতে নিয়ে যাবে। আমরা দুঃখী মানুষ, ঈদগুলো আমাদের এভাবেই গেছে গত পনেরোটা বছর। অনেক মানুষ গুম হওয়া, সে মানুষগুলো সন্তানগুলো ঈদের আনন্দ বুঝেনি। বিধবা না হয়েও বিধবার স্বাদ গ্রহণ করেছে আমার দেশের মায়েরা। আপনি বুঝবেন না এই যে কেমন আকুতি, সেই কষ্টের মাঝে দ্বিতীয় স্বাধীনতায় আমার মুরব্বী বলা যদি একটু আনন্দ দিতে পারে, আমি মনে করি পনেরো বছরের দুঃখ তাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য একটা শব্দই যথেষ্ট।
ঠিক,
এই সময়ের যারা তরুণ মুরব্বীরা আছে তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা বার্তা দিবেন।
আমি মনে করি যে যেদিন গেছে একেবারেই গেছে, কিছুই তার নেই বাকি। সুতরাং আমার যারা নতুন প্রজন্ম, আমি বারবার বলি, তাদের চোখে আমি বিশ্ব দেখি, তাদের হৃদয়ে আমি ভাবতে শিখি। সুতরাং আমাকে যারা ফলো করে, আমার কথায় যারা আনন্দ পায়, আমার বেদনার্ত কথাগুলো যাদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়ে চোখে অশ্রু হয়ে ঝরে পড়ে, আমি তাদের জন্যে এই চ্যানেল আইয়ের মাধ্যমে আমার বার্তা হচ্ছে, আমরা জেগে উঠি, আমরা গর্জে উঠি, আমরা জানিয়ে দেই আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ। আর এই ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে আমার এই ছেলেগুলো, আমার এই ভবিষ্যৎ প্রজন্ম, তারা এগিয়ে যাবে সম্মুখ পানে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
এখানে কোনো সংকোচ নাই, কোনো এখানে হৃদয়ের উষ্ণ ভালোবাসা বিলিয়ে দিতে কোনো কৃপণতা নাই। সবাই মিলে সবাইকে ভালোবাসি, সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমার কাগজে পত্রের সোনার বাংলাকে প্রকৃত অর্থেই সোনার বাংলা হিসেবে গড়ে তুলি। মুরব্বি মুরব্বি যেমন করে বলেছিলাম ওঠা যাবে না, আমি যুবকদেরকে বলি, হে যুবক, তুমি এগিয়ে যাও সম্মুখ পানে, থেমে যাওয়া যাবে না। মুরব্বিকে যেমন বলেছিলাম উঠে যাওয়া যাবে না, আর যুবকদেরকে বলো বলি আগানোর ক্ষেত্রে নো কম্প্রোমাইজ, থেমে যাওয়া যাবে না, আগাতে হবেই আমাদেরকে ইনশাআল্লাহ।
ঠিক, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। গাইস, তো এটাই ছিল মুস্তাক ফয়েজি সাহেবের বক্তব্য। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।